আসসালামু আলাইকুম বন্ধুরা, eid mubarak। আজকে ঈদের দিনে হাজব্যান্ড সকাল সকাল উঠে পড়েছে, আর আমাদের এইদিকে নামাজও হয় সকাল সকাল, মানে আমাদের এখানে 7:30টায় নামাজ দেয়। যেহেতু রোদ্দুর উঠে যায় তার কারণেই একটু সকাল সকাল দিয়ে দেয়, যাতে রোদ ওঠার আগে নামাজটা কমপ্লিট হয়ে যেতে পারে। তো এই জন্য বরমশাই একদম 7টার সময় রেডি হয়ে বেরিয়ে পড়ছে নামাজের উদ্দেশ্যে। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে। আর এইদিকে হচ্ছে আমাদের সংসারের যে কাজকর্ম, মানে ঈদের স্পেশাল যেসব জিনিসপত্র বানানো হয় সেদিকের জোগাড়জাটি হচ্ছে। এখানে শাশুড়ি মা দেখতেই পাচ্ছ তোমরা পরোটার মানে আয়োজন করছে, পরোটা বাড়াচ্ছে। তো আমাদের এখানে এরকম হাতে করা পরোটাই চলে, মানে এরকম বাড়িয়ে বাড়িয়ে অনেক স্টেপ বাই স্টেপ করতে হয়। আমি আগের ব্লগগুলোতে শেয়ার করেছি বলে এবারের ব্লগে আর পুরোপুরি শেয়ার করলাম না। তো শাশুড়ি মার ডিউটি হচ্ছে পরোটার। আর এদিকে আমার মা এসেছে। আমার মা এই কারণেই আসে, কারণ আমার যেহেতু একটা দোকান আছে, আর সেই দোকানে চাঁদ রাতের প্রচুর মানে অনেকক্ষণ অবধি চাঁদ রাতে দোকানদারি করতে হয়। এবারে মেয়ে ঘরে একা থাকে, তো আমার শাশুড়ি মা একা সামলাতে পারেন না, তার জন্য আমার মাকে ডাকা হয় যে একটা দিনের জন্য হলেও তুমি আসবে। তো এদিকে মায়ের দায়িত্ব পড়েছে চিকেন রান্না করবার, আর এইদিকে আমি করছিলাম শুকনো সিমই। শুকনো সিমই করছিলাম, আর এদিকে দুধ সিমই করছিলাম। মানে সকাল থেকে ঘরের মহিলাদের যে সমস্ত কাজকর্ম থাকে, মানে হচ্ছে কি সিমই রান্না, তারপর হচ্ছে পরোটা হেনাতেনা এইসব। আর এদিকে ওর বাবা নামাজ পড়ে চলে এসেছে, আর মেয়েকে এখন রেডি করে দিয়েছি। মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এদিকে মেয়ে বাবার কাছে মানে সালাম দিচ্ছে, আর এদিকে ওর দাদিদের সবাইকে সালাম দিচ্ছে, আর ওর নানিকেও সালাম দিচ্ছে। তো মানে লজ্জাও পাচ্ছে ও সেজে গুজে দেখাতে। তো ওর নানি ঈদ সালামি দেওয়ার জন্য ওকে দাঁড়িয়ে আছে যে ঈদ সালামি দেবে, তো ওই জন্য সকলকে সালাম দিয়ে সে ঈদ সালামি নিচ্ছে। আর ঈদের দিনে বাচ্চাদের এটাই কিন্তু আনন্দ, ঈদ সালামি নেওয়ার। আসসালামু আলাইকুম বন্ধুরা, eid mubarak। আর এখন ঘড়িতে বাজে প্রায় 2টোর মতো। দেখো তো এখন হচ্ছে কি গা ধুয়েছি, ধুয়ে একটা নতুন জামা পরেছি। এই স্যুটটা হচ্ছে এবছর ঈদে নিয়েছিলাম, কিছুই দেখানো হয়নি সময়ের অভাবে, তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। তো এই আছে একটা স্যুট তৈরি করেছি, এটা পরেছি। আর ঘরটা দেখো একটু গুছিয়েছি। এই মানে সকাল থেকে এত কাজ করতে করতে মানে মোটামুটি 2টো বেজে গেছে, ঈদের দিনেও এত দেরি। আর এদিকে দেখো আমার ভাইজি হচ্ছে, ও হচ্ছে নেইল করেছে, নিজেই মেকআপ করেছে। তো মেকআপটা একটু কাছ থেকে দেখাও তো, ও নিজে নিজে মানে মেকআপটা করেছে আর খুব সুন্দর সেজেছে। তো যদিও বা মানে ব্যস্ততার কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমার ভাইজি এসেছে, আমার মা এসেছে, আমার আব্বা এসেছে আজকে, আর ভাইজি আর মা এসেছে কালকে, কাল না পরশু। যাই হোক, তো পুরো ব্লগটার সাথে থাকবে। আর ভালো ভালো আরও এবার থেকে কন্টিনিউ করবো, ভিডিও দেখতে পারবে। রমজান কেটে গেছে, এখন পুরো ডেলি ডেলি ছোটো ছোটো ব্লগ আসবে। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আবার আসছি। আর এইদিকে দেখো আমার বান্ধবী, এটা আমার বান্ধবী আর বান্ধবীর ছেলে চলে এসেছে। আমি ঈদেতে আমার বান্ধবীকে বলেছিলাম, ওর হাজব্যান্ড আসতে পারেনি কারণ ওর হাজব্যান্ডের ডিউটি আছে। তো এদিকে আবার আমার ভাইজি আবার অন্যরকম ড্রেস পরে রেডি হয়ে গেছে, আর মাও এখানে আছে। আর এই বান্ধবী কিন্তু আমার একেবারে স্কুলের বান্ধবী, মানে ক্লাস 7-8 থেকে পরিচয়, আর এখনও পর্যন্ত সেই পরিচয় আছে। মানে যাকে বলতে পারো একদম মনের সমস্ত কথা বলা যায়, সেই আমার বান্ধবী এটা। মানে প্রচণ্ড পরিমাণে আমাদের দুজনের এখনও বন্ধুত্ব আছে, আমাদের সেই সম্পর্ক যেন মানে আমরা যতদিন বেঁচে আছি ততদিন থাকে। যাই হোক, ওর ছেলেটা অনেকটাই বড় হয়ে গেছে, কারণ ওর বিয়েটা অনেক আগে হয়েছে। আর আমাদের মানে আমার বিয়েটা দেরি করে হয়েছে, তাই আমার বাচ্চাটা এখনও <laughs> ছোটো, মানে 3 বছর 3-4 মাসের বয়স আমার বাচ্চার। আর ওর ছেলে পড়ে ক্লাস 7-এ। তো এখানে আমার মায়ের সাথে একটু গল্প করছে, আর আমি ওদের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস মানে দেওয়ার জন্য রেডি করছি। সত্যি কথা বলতে কি, ঈদের দিনে আর আমার বান্ধবীকে ডেকে এত মজা আর এত আনন্দ হচ্ছিল যে কি বলবো। ভালোও লাগে যে কেউ যদি বাড়িতে আসে। শুধু অ্যাকচুয়ালি ঈদের সময় কারোকে বলা মানে সব সময় হয়ে ওঠে না এই কারণে, কারণ সকাল থেকে খাটাখাটনি হয়। দ্বিতীয়ত আমার একটা দোকান আছে, সেই দোকানেও তার আগে থেকে আমাকে দোকানদারি মানে দোকানের ডিউটি করতে হয়। তারপরে আবার পরের দিনে ভোরবেলা ওঠা, মানে চাঁদ রাতে তো আমি এসেছি বাড়িতে 1টার সময়, তারপর আবার পরের দিনে ওঠা, এইগুলো হচ্ছে কি মানে মানে পেরে ওঠা যায় না, তার জন্য কারোকে সবসময় বলতে পারি না। তবে এবারে বলেছি আমার বান্ধবীকে যে আসার জন্য। আর ও আবার কী করেছে, আমার মেয়ের জন্য আবার গিফট এনেছে। দেখো এই যে গিফট এনেছে, আর আমার মেয়ে কোলে একেবারে বসে পড়েছে। আর আমার শাশুড়ি মা আর মেয়ে ফিরলো।
তো এখানে এই যে শাশুড়ি মা এসেছে আর মেয়ে ওই গিফট দেখতে বসেছে যে কি গিফট এনেছে আন্টি ওর জন্য। তো যাই হোক, ঈদের দিনে সবথেকে বড় কথা প্রচুর প্রচুর আনন্দ মজা হয়েছে। আমি ভালো করে কোনো রকম রিল বা ব্লগ কিছু ছাড়তে পারিনি, এত ব্যস্ততা ছিলাম। তো এখানে দেখো একটা ওয়াটার বোতল আর একটা পাজল টাইপের গিফট এনেছে, ও তো পেয়ে ভীষণ খুশি। আর আমার মেয়ে কেন, যে কোনো বাচ্চা কোনো গিফট পেলে প্রচুর খুশি হয়ে যায়। যাই হোক, আমার সেই দিনের মানে ঈদের দিনটা ভীষণই সুন্দর কেটেছে। আর ব্লগটা ছাড়তে একটু লেট হলো, কারণ এই যে বললাম না যে এত সময়ের অভাব প্লাস কাজকর্মর পরিস্থিতিতে ব্লগটা রেডি করা হয়নি, ব্লগটা রেডি করতে কিছুটা সময় লাগলো। যাই হোক, ব্লগটা কেমন লাগলো, এখানে ওদেরকে খাওয়া দাওয়া করতে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এই ব্লগটা কেমন লাগলো সবার। আল্লাহ হাফেজ।